নরসিংগড়ে দৃষ্টিহীনদের আবাসিক বিদ্যালয়ে বিভিন্ন অনিয়মের অভিযোগের পরিপ্রেক্ষিতে ময়দানে অবতীর্ণ হল বিধায়ক নয়ন সরকার। আবাসিক বিদ্যালয়টি পরিদর্শন করে বিভিন্ন স্তরের বিদ্যার্থীদের সাথে কথা বলেন এবং সমস্ত বিষয়ে প্রশাসন যাতে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করে সেই আর্জি রাখলেন বাম বিধায়ক নয়ন সরকার। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত বেশ কিছুদিন ধরে নরসিংগড়ে দৃষ্টিহীনদের আবাসিক বিদ্যালয় সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো আলোচনা এবং পর্যালোচনার পর্যায়ে রয়েছে। আজ সংশ্লিষ্ট আবাসিক বিদ্যালয়টি সফর করলেন স্থানীয় বিধায়ক নয়ন সরকার। এই সফরকালে বিধায়ক বিভিন্ন স্তরের আবাসিকদের সাথে কথা বলে উত্থাপিত অভিযোগ এবং তাদের ব্যক্তিগত মতামতগুলো শুনলেন। সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিধায়ক নয়ন সরকারের বক্তব্য হচ্ছে, তিনি প্রথমে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এবং পরবর্তী সময়ে আবাসিক বিদ্যালয়ের বিভিন্ন জনেদের সাথে কথা বলে জানতে পেরেছেন এই আবাসিক বিদ্যালয়ে অনিয়ম চলছে। বিশেষ করে খাদ্যদ্রব্য সরবরাহ সংক্রান্ত বিভিন্ন অনিয়মের কথা উল্লেখ করে বিধায়ক প্রশাসন যাতে করে আগামী দিনে এই বিষয়ে গুরুত্ব সহকারে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করেন সেই আর্জি জানালেন। Bureau report, Tripura News Bangla.
নরসিংগড় স্থিত, যেটা বামুটিয়া বিধানসভার অন্তর্গত, এখানে একটা ব্লাইন্ড স্কুল আছে। তো আমি কিছুদিন পূর্বে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে খবর পাই যে ব্লাইন্ড স্কুলের শিক্ষার্থীদের বা যারা এখানে থাকছে হোস্টেলে, তাদেরকে খাবার দেওয়ার ক্ষেত্রে একটা অনিয়মের একটা অভিযোগ উঠেছে এখানে প্রিন্সিপালের বিরুদ্ধে বা যারা এই খাবার দাবারগুলো সাপ্লাই করে। তারা যে বলল, আমি যেটা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, এখানেও যা লক্ষ্য করতে পেরেছি, স্টুডেন্টরা বললো, আমাকে জানালো যে এখানে মেয়াদ উত্তীর্ণ যে হরলিক্স, সেগুলো তারা লক্ষ্য করতে পেরেছে, দেখেছে যে মেয়াদ উত্তীর্ণ হরলিক্স খাওয়াচ্ছে এবং মাছ যেটা খাওয়ায় সেই মাছটা নাকি নরম, অনেক সময় দুর্গন্ধ করে বা মাছটা ভালো না, এরকম একটা তারা অভিযোগ করেন। আর আমিও যা লক্ষ্য করছি তাদের খাদ্য তালিকা, আমি তাদেরকে জিজ্ঞেস করি যে তোমাদেরকে কী বারে কী কী আইটেম খাওয়ানো হয় টিফিনে, লাঞ্চে, ডিনারে বা যা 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 খাওয়ার রুটিন অনুযায়ী আমি জিজ্ঞেস করি প্রত্যেক দিনের ইয়েতে। এর মধ্যে কিছু স্টুডেন্টের বক্তব্য এবং যে তাদের যে চার্ট, মেনু চার্ট খাবারের, ওই মেনু চার্টের মধ্যে একটু বেমিল আমিও লক্ষ্য করতে পেরেছি। তো আমি এই ব্যাপারে প্রশাসনের নিকট, দপ্তরের নিকট, যে দপ্তর দেখেন সেই দপ্তরের নিকট আর্জি জানাবো যে সেই বিষয়টা দেখে সুষ্ঠু তদন্ত করে সেটাকে যাতে সুন্দরভাবে পরিচালনা হয় তার জন্য আমি দাবি রাখব।
প্রিন্সিপাল সাহেব কি আশ্বাস দিলেন আজকে?
আমি তো এখানে এসেছি, প্রিন্সিপাল সাহেবাকে পাইনি, প্রিন্সিপাল নেই আজকে, উনি নাকি ছুটিতে আছেন বা অন্য কোনো কাজে হয়তো বা আছেন, ওনাকে পাইনি। বাকি যারা আছেন এখানে স্টাফ, টিচিং স্টাফ বা এই অফিসের যারা স্টাফ আছে তাদের সাথে কথা হয়েছে, স্টুডেন্টের সাথে কথা হয়েছে। তো আমি প্রিন্সিপাল ম্যাডামের নাম্বার নিয়েছি, ফোন নাম্বার, আমি ওনার সাথে যোগাযোগ করব, বিষয়টা মানে কথা বলবো ওনার সাথে, এই আর কি।
ঠিক আছে।
আমার এলাকার স্কুল এটা স্বাভাবিক, আমার খবর নেওয়া দরকার। এখন আমি কই নিজেই এসে দেখা করি তোমরা সাথে, দেখা করে কথা কই। তো ব্যাপারটা কত কি হয়েছে,
কোন ব্যাপারটা স্যার? ওই আগের ব্যাপারটা না কালকের?
ওই খাওয়া দাওয়ার ব্যাপার বা এরকম মাছ টাছ কিতা কিতা?
স্যার, এক্সপায়ারি মাল পাওয়া গেছিল আর কি।
আচ্ছা,
তারপরে একটু পচা মাছ টাছ
মানে খাওয়া দাওয়া মাছটা স্যার, মানে নরম মাছটা চাইতো, মানে অন্দের মাছ স্যার, মানে অনেক মানে বছর বছর খাইতেছে আর কি।
নরম মাছ পাওয়া গেছে। অনেক দিন বছর খাওয়ার খাইতে খাইতে আর ভালো লাগে না।
তো মানে স্টুডেন্টরা এটার বিরুদ্ধে কইছিল আর কি যে মানে এমন মাছ আর ভালো লাগে না, চেঞ্জ করে দিত কি চেঞ্জ, তো তখন দেওয়া হয়েছিল না আর কি চেঞ্জ করে।
আর এক্সপায়ার মাল
এক্সপায়ার মাল তো পাওয়া গেছে স্যার।
পাওয়া গেছে স্যার।
পাওয়া গেছে।
হ্যাঁ।
তারপরে তোমরা যে মিডিয়ার সামনে যে কইছো, মিডিয়া আইসে পরে কেউ তোমরা চাপ টাপ দিছে না তো স্কুলের?
চাপ দিছে বলতে স্যার, এমনিতে কেউ চাপ দিছে না, খালি প্রিন্সিপাল ম্যাম কালকে এমনি ডাইকা নিয়ে এসে পার্সোনালি ইয়ে করতেছে।
কিতা করতেছে?
আমার কইছে আমরা একবার দিল্লি নিয়ে গেছিল আর কি স্কুল থেকে, তো গভর্নমেন্ট থেকে কইছে তোরা আমি দিল্লি নিয়ে গেছি, তোরা আমি এত ইয়ে করি, তোরা আমার নামে কয়ে শান্তি হয়েছিস না। আমার কইছে অনেকেই তো কইছে স্যার, আপনি হয়তো দেখছেন অনেক মানে কয়েকজন স্টুডেন্টই কইছে,
হ্যাঁ হ্যাঁ, সবাই তো কইছে, সবাই মিললে তো কইছে।
অনেক স্টুডেন্টদের আছে।
কিন্তু তাই না কইতেছে পার্সোনালি আমি বলে কইছি, আমি প্রোটেস্ট করছি লিডারশিপে বলে আমি আছি। আমার কি এত বড় ক্ষমতা আছে স্যার যে মিডিয়ার আইনালে তাহলে অপমান করলে আমি তো একজন স্টুডেন্ট হিসাবে তো না হই না,
তোমরা কি তানিরে তো অপমান করছো না, তোমরা তো তোমরা স্কুলের যেটা, হ্যাঁ, যেটা সমস্যা হয়েছে
যেটা উচিত এটা কইছি।
হ্যাঁ,
এটা কইছো
কইছি।
আমরাও আসলাম স্যার, মিডিয়ার মানে আলোচনা হয়েছে।
না? অনেকটাই দেখলাম তো মিডিয়ার মধ্যে তো আমি অনেকে দেখলাম
অনেকে কইছে, তাই না পার্সোনালি আমার এটা ব্লেম করতেছে আর কি।
তোমার ব্লেম করতে। তোমার নাম কি?
জান্নাতুল নাইমা, জান্নাতুল নাইমা।
কিটা? জান্নাতুল নাইমা। নামটা নোট করো তো একটু।
আগে তো
টিফিন না, টিফিন না, ভাত
ভাত, ডিম
সোমবারে দেয় এগ কারি,
এক কারি না?
একবারে।
আর সন্ধ্যার সময় রাত্রে ভাত আর কি।
সন্ধ্যার সময় তো রাত্রেরটা স্যার ঠিক থাকে না, যেদিন যে সবজি থাকে এটা দিয়ে ভেজ রান্না করে দেয়,
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
অনেকদিন ভাজা
মঙ্গলবার দিন কিটা দেয়?
মঙ্গলবারে সোয়াবিন।
সয়াবিন তরকারি আর কি, আর ডাল তো থাকে সবসময় দুপুরেরটা আর কি।
ডাল তো প্রত্যেকদিন।
ডিম দেয় না না মঙ্গলবারে?
না সোমবারে দেয় ডিম,
সোমবারে ডিম দেয়।
আচ্ছা, আমি যেটা কোশ্চেন করতেছি তুমি এটা আনসার দিও, হ্যাঁ।
হুম।
আর রাত্রে কি তাদের ভেজিটেবল রাইস ডাল এতটুকুই না?
না ওই মঙ্গলবারে দেয় ড্রাই ফিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ড্রাই ফিশ, ঠিক আছে।
হ্যাঁ, মঙ্গলবার
আর সকালে ডিম দেয় না?
না মানে তিন বেলা খাওয়া তো, সকালে তো মানে সব দিনই ভাজা ডাল বা সিদ্ধ ডাল দিয়ে দেয়, দুপুরেরটা আর কি চেঞ্জ হয়।
সকাল যে কোনো ভাজা পাক নাহলে সিদ্ধ। রুটি খাইছিলে এটা দুপুরে খামু, লাঞ্চেও।
মানে তাহলে মানে তোমার মঙ্গলবারে ডিম দেওয়াই না, কোনো সময় দেয় না?
না, মঙ্গলবার।
ডিমটা সোমবারে দেয় স্যার।
মঙ্গলবারে দেয় না?
না স্যার
না।
মঙ্গলবারে তো ডিম ধরা আছে, ঠিক আছে। আচ্ছা, বুধবারে, হ্যাঁ বুধবারে কিটা দেয়?
হুম।
মাছ।
বুধবারে মাছ দেয় লাঞ্চে।
মাছ দেয়, ঠিক আছে।
রাত্রে?
রাত্রে ভেজ।
রাত্রে তো স্যার এই তো ভেজ দেয়।
আচ্ছা, ঠিক আছে। বৃহস্পতিবারে কি তাদের?
পনির দুপুরবেলা।
শুধু পনির।
আর রাত্রে?
রাত্রে তো শুটকি।
রাতে শুধু ড্রাই ফিশ।
তারপরে শুক্রবারে?
শুক্রবার আবার মাছ, ফিশ।
শুক্রবার আবার ফিশ।
শনিবারে?
শনিবার আবার ডিম।
শনিবারে ডিম দুপুর।
রাত্রে কি তাদের শনিবারে?
শনিবারে তো রাত্রে স্যার আমরা তো ভেজই দেই।
আইস কিতা লেখা? আইস ডাল কিতা এটা?
রাইস।
ও আচ্ছা আচ্ছা, টাইপিং রাইস। আমি ভাবলাম আইসক্রিম টাইপের। আর রবিবারে ম্যাগি দেয়নি? তোমরা ম্যাগি চাও?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সকালে ম্যাগি দেয় আর দুপুরবেলা চিকেন।
ম্যাগির মধ্যে ডিম থাকে না, শুধু ম্যাগি?
না, ডিম দেয়।
আর মাংস?
মাংস রবিবারে, রবিবারে লাঞ্চে।
মাংস তো পরে দেয় দুপুরবেলা।